প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম আজকে আপনাদের আমি শোনাতে যাচ্ছি একটা ছোট মেয়ের গল্প যে মেয়েটা এটা কবিতা আবৃত্তি করবে তাহলে চল সবাই মিলে শোনা যাক আসসালামু আলাইকুম আমি আরিফ ফরহাদ ফালক আবৃত্তি করছি কবি শামসু রহমান লেখা স্বাধীনতা তুমি কবিতাটি স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাকরা চুলির বাবড়ি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর 21 ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর জুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থি পেশি স্বাধীনতা তুমি অন্ধকারের খাঁ খা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থী শানিত কথার ঝল লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝড় সংলাপ স্বাধীনতা তুমি কাল বসে খির দিগন্ত জোড়া মত্ত ঝাপটা স্বাধীনতা তুমি শ্রাবণী আকুল মেঘনার বুক স্বাধীনতা তুমি পিতার কোমল যাই নামাজের উদার জমিন স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপুন। স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদির স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল জলে এক রাঙা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় বুনো উদ্যান স্বাধীনতা তুমি খোকার গায়ে রঙিন কুর্তা কোকিল আমন তুলতুলে গালে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বর্ষি বাতের ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লিখার আমার কবিতার খাতা সবাইকে ধন্যবাদ সবাইকে ধন্যবাদ এরকম আরো কবিতা শুনতে চাইবে তাহলে সবাইকে চাইলে সামাজিক মাধ্যমে লেগে পড়তে পারেন